আমার শ্বশুর শাশুড়ির সাথে তেমন একটা কথা বলি না আমি। বিয়ের প্রথম প্রথম একটু একটু বললেও এখন তো মাসের পর মাস চলে যায় কথা না বলে। কথা বলি না দেখে স্ত্রী বিস্তর অভিযোগ আমার উপরে। বেশ কয়েকবার বাক বিতর্ক লেগেছে দুজনের মাঝে। এসব করেও কোনো কাজ হয় না দেখে আমার স্ত্রী এক প্রকার হাল ছেড়ে দিয়েছে। আমার কথা হলো, শ্বশুর শাশুড়ি তো গুরুজন, তাদের সাথে ঠিক তেমনভাবেই আচরণ করা উচিত। অযথা কি এমন কথা বলবো? আর স্ত্রীর যুক্তি হলো, নিজের বাবা মায়ের কাছে যদি রোজ একবার করে ফোন দিয়ে খোঁজ নেওয়ার সময় থাকতে পারে, তাহলে তার বাবা মায়ের ক্ষেত্রেও কেন উল্টাটা হবে? রোজ না হলেও সপ্তাহে অন্তত একদিন এক মিনিট ফোন দিয়েও তো একটু খোঁজ নেওয়া যেতে পারে। খোঁজ যে ইচ্ছে করে নেই না তা বললে ভুল হবে। আসলে ফোন দেওয়ার পর কোনো কথা খুঁজে পাই না আমি। আর তাছাড়া তো তাদের মেয়ে আমার সাথেই থাকে, কোনো কিছু হলে তো জানতেই পারবো। এই সহজ কথাটা আমার স্ত্রী বোঝে না। কয়েক মাস আগের একটা ঘটনা। সেদিন অফিস থেকে ফিরে দেখি শ্বশুর আব্বা এসেছেন। ড্রয়িং রুমে বসে বসে ফাইজাকে নিয়ে খেলছেন। আমি বাসায় ঢুকতে আব্বার চোখাচোখি হয়ে যাওয়াতে অপ্রস্তুত হয়ে সামান্য কুশল বিনিময় করে রুমে চলে গেলাম। ভেবেছিলাম ফ্রেশ হয়ে তারপর বাড়ির খোঁজ খবর নিব, কিন্তু ফ্রেশ হতে না হতেই বন্ধুর বাবার শরীর খারাপ হওয়ায় বেরিয়ে গেলাম। হাসপাতালের ঝামেলা মিটিয়ে যখন বাসায় ফিরলাম তখন ঘড়িতে প্রায় 11টা বাজে। রুমে ঢুকতেই দেখলাম নীলা আধশোয়া হয়ে হেলান দিয়ে বসে আছে। পাশের বালিশে ফাইজা ঘুমোচ্ছে। সারাদিন অফিস করে তারপর আবার হাসপাতালে ছোটাছুটি করে শরীরটার একেবারে নাজেহাল অবস্থা। তখন ক্লান্তিতে শ্বশুর আব্বার কথা বেমালুম ভুলে গিয়ে বিছানায় চিৎপটাং হয়ে ঘুমের সাগরে ডুব দিলাম। পরদিন সকালে নাস্তার টেবিলে গিয়ে শ্বশুর আব্বার কথা মনে হলো। নীলাকে জিজ্ঞাসা করাতে সে উত্তর দিল, তিনি গতকাল সন্ধ্যায় চলে গিয়েছেন। আমি আর কোনো প্রশ্ন না করে নাস্তা সেরে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম রোজকার মতো। এরপর কেটে গিয়েছে কয়েক সপ্তাহ। একদিন বাজার থেকে ফেরার সময় নেহার চাচার সাথে রাস্তায় দেখা হলে চাচা আমাকে ডাক দিয়ে বলল, বাবা, বৌমাটার সাথে কি কিছু হয়েছে তোমার? আমি একটু অবাক হয়ে বললাম, কই না তো চাচা, কেন? না মানে পরশুদিন রাস্তায় বৌমার সাথে দেখা হয়েছিল, মেয়েকে নিয়ে স্কুল থেকে ফিরছিল মনে হয়। আমাদের মুখোমুখি দেখা হওয়ার পরও বৌমা আমার সাথে কোনো রকম কথাবার্তা না বলে পাশ কাটিয়ে চলে গেল। ভাবলাম হয়তো খেয়াল করেনি, কিন্তু আমি কয়েকবার বৌমা বৌমা বলে ডাক দিলাম, কিন্তু শুনলই না আমার কথা, হনহনিয়ে চলে গেল। বৌমা তো এমন ছিল না, আগে তো আমি না দেখলেও বৌমা এগিয়ে এসে সালাম দিয়ে কুশল বিনিময় করত।
মনে হয় খেয়াল করেনি চাচা। আচ্ছা, আমি বাসায় গিয়ে জিজ্ঞাসা করব। ভালো থাকবেন চাচা, এখন যাই তাহলে। তার কিছুদিন পর অফিসের কলিগ রিহান ভাই একদিন কথায় কথায় বলল, আচ্ছা তোমাদের দাম্পত্য জীবনে কি কোনো কিছু নিয়ে ঝামেলা চলছে? কিছু হয়েছে? রিহান ভাইয়ের এমন কথাতেও খানিকটা অবাক হলাম। বললাম, কি যে বলেন না ভাই, আমাদের আবার কি সমস্যা হবে? কিন্তু হঠাৎ করে এমন কেন মনে হলো আপনার? গতকাল রাতে তোমার ভাবি বলছিল কয়েকদিন আগে নাকি একটা শপিং মলে নীলার সাথে তার দেখা হয়েছিল। তোমার ভাবিকে দেখেও সে নাকি কোনো কথা বলেনি। আবার অবন্তী নিজে গিয়ে ডেকে কথা বলতে গেলেও নাকি সে ব্যস্ততা দেখিয়ে চলে গিয়েছে। বান্ধবীদের সামনে অবন্তীর মান সম্মানের কথাটা একটা বারও ভাবল না মেয়েটা। নীলার এমন ব্যবহারে অবন্তী খুব কষ্ট পেয়েছে। নীলার থেকে এমন ব্যবহার মোটেও আশা করিনি আমি। তুমি একটু বিষয়টা দেখো, বুঝলে? সাংসারিক চাপ আর অফিসের ব্যস্ততা দুই মিলে ওইসব ছোটোখাটো বিষয় নিয়ে ভাববার সময় কোথায়, তাই এড়িয়ে গেলাম। এই কিছুদিন পর একদিন দুপুরে মা ফোন দিয়ে বলল, বাবা মা দুজনেই কয়েকদিনের জন্য আমাদের এখানে আসছেন। শুনে বেশ খুশি হলাম আমি। তাড়াতাড়ি অফিস শেষ করে টাটকা সবজি, মাছ, মাংস কিনে ব্যাগ ভর্তি করে বাসায় নিয়ে গিয়ে স্ত্রীকে বললাম, আগামীকাল বাবা মা আসছেন, বড় মাছটা রান্না করবা, ঠিক আছে? বাবা রুই মাছের মাথা খেতে খুব পছন্দ করেন। নীলা আমার প্রশ্নের কোনো উত্তর দিল না। বাজারে ব্যাগটা হাতে নিয়ে চুপচাপ রান্নাঘরের দিকে চলে গেল। পরদিন অফিস থেকে ফিরে বাসায় ঢুকতে মায়ের সাথে দেখা হলো। দেখলাম মায়ের মুখখানা শ্রাবণ মাসের আকাশে মেঘ জমার মতো কালো অন্ধকার হয়ে আছে। হাসি লেশমাত্র নাই মুখে। কি হয়েছে মা, তোমাকে এমন দেখাচ্ছে কেন? মা বেশ স্বাভাবিকভাবে উত্তর দিল। তারপর গম্ভীর মুখে বলল, খোকা, তোদের ভিতরে কি কিছু হয়েছে? মায়ের এমন প্রশ্নে আমি সামান্য হাসলাম। তারপর বললাম, কিচ্ছু হয়নি তো মা। কেন? মা খানিকটা ইতস্ত হয়ে বলল, তেমন কিছু না, আমরা আসার পর থেকেই দেখছি বৌমার মনটা খারাপ। আসার পরই সেই যে দুই একটা কথা বলছে সেই শেষ, তারপর থেকে আর কোনো কথা নাই। আমরা কিছু বললে তার উত্তর দিচ্ছে না, বললে চুপচাপ নিজের কাজ করে যাচ্ছে। অন্যবার আসলে তো কথা বলে বলে মাথা খারাপ করে দেয়। তোর বাবার কি লাগবে তা নিয়েও একটু পরপর এসে খোঁজ নেয়। এবার তো তার কোনো কিছুই দেখছি না বৌমার ভেতরে। বৌমা তো আমাদের সাথে কখনো এমন করে না, নিশ্চয়ই তুই কিছু একটা করেছিস। মা, তুমি যে কি বলো না। আচ্ছা দাঁড়াও, দেখছি কি হয়েছে। এই নীলা, নীলা, কোথায় তুমি?
বৌমা রান্নাঘরে। আর কোনো কিছু না বলে অফিসের কাপড়ে রান্নাঘরে গিয়ে দাঁড়ালাম। নীলা তখন রান্নাটা নিয়ে ব্যস্ত। বললাম, এই নীলা, কখন থেকে ডাকছি তোমাকে, মা বলছে তুমি নাকি মা বাবার সাথে ঠিকমতো কথা বলছো না, কি হয়েছে? নীলা একটাবার আমার দিকে তাকিয়ে আবার মুখ ঘুরিয়ে রান্নার কাজে ব্যস্ত হয়ে পড়ল। আমি আর কথা না বাড়িয়ে রুমে চলে গেলাম। রাতে খাওয়ার সময় দেখলাম নীলা চুপচাপ। বাসায় যে বাবা মা এসেছে সেদিকে তার বিন্দুমাত্র খেয়াল নেই, কোনো এক গভীর চিন্তার জগতে ডুবে আছে যেন। নীলা, বাবাকে মাছের মাথাটা তুলে দাও, বাবার প্লেটে তরকারি নাই, দেখতে পাচ্ছ না? নীলা এবার মুখ খুলল, ঝাঁঝালো স্বরে বলল, কেন, তোমার কি হাত নাই? আমাকেই কেন সবসময় সব কিছু করতে হবে? নিজের বাবা মা এসেছে, নিজেই তো একটু করতে পারো। নীলার এমন কথায় সবাই স্তব্ধ, বোকার মতো চেয়ে বসে রইলাম কিছুক্ষণের জন্য। বাবা মা তো ভূত দেখার মতো বিস্ময়ের দৃষ্টিতে একে অপরের দিকে চাওয়াচাই শুরু করে দিয়েছে। কি বলছো এসব? মাথা ঠিক আছে তোমার? কেন, আমাকে কি মেন্টাল মনে হয় তোমার? এতদিন তো আমিই সব কিছু করেছি।
এবার না হয় তোমার বাবা মায়ের সেবা যত্নটা তুমিই করো। আমি কিছু বলতে যাচ্ছিলাম, মা আমাকে থামিয়ে দিয়ে বলল, আচ্ছা আমিই তুলে দিচ্ছি। মা বাবার প্লেটে মাথা তুলে দিলেও বাবা আর ভাত খেল না। খাবারের প্লেট নিয়ে কিছুক্ষণ নাড়াচড়া করার পর উঠে গেলেন। আমি বাকরুদ্ধ হয়ে নীলার দিকে ক্ষুব্ধ দৃষ্টিতে তাকিয়ে রইলাম, কিন্তু নীলার সেসবে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করার সময় নেই। সে পেট পুড়ে খেয়ে তারপর উঠে যাওয়ার সময় বলল, সবার খাওয়া হয়ে গেলে এসে গুছিয়ে রেখে যাব। কথাটা বলে উঠে চলে গেল। টেবিলে বসে থাকা আর কারো গলা দিয়ে ভাত নামল না। খোকা, বৌমাকে কিছু বলিস না যেন, হয়তো বৌমা কোনো কিছু নিয়ে বিরক্ত, তোদের ভেতরে কোনো সমস্যা হলে মিটিয়ে ফেল। কথাগুলো বলে মা বাবা দুজনেই উঠে গেল। আমি কিছুক্ষণ থ মেরে বসে থাকবার পর রাগে গজগজ করতে করতে রুমের দিকে এগিয়ে গেলাম। রুমে এসে নীলাকে ধরলাম, বাবা মায়ের সাথে এমন ব্যবহার করলে কেন? নীলা চোখ পাকিয়ে পাল্টা প্রশ্ন করল, কেমন করেছি? কেমন করেছ জানো না? শুধু বাবা মায়ের সাথে নয়, তুমি আমার পরিচিত কাছের মানুষজনের সাথেও বেয়াদবি করছো। মানে? তুমি নেহার চাচার সাথে বেয়াদবি করনি? রাস্তায় দেখা হওয়ার পরও তিনি ডাক দিলে তুমি না শোনার ভান করে চলে এসেছো, অথচ নেহার চাচাকে তুমি ভালোভাবেই জানো। আবার গতকাল আমার অফিস কলিগ রিহান ভাইও তোমার নামে অভিযোগ দিয়েছে, তুমি নাকি তার স্ত্রীকেও শপিং মলে না চেনার ভান করে চলে এসেছো। এগুলো না হয় বাদ দিলাম, কিন্তু আজকে যেটা করলে এগুলো কি বেয়াদবি নয়? বেয়াদবি কেন হতে যাবে? কেন বোঝনি তুমি? না, তুমি এমনটা করে সবার কাছে আমাকে ছোট করছো। ওদের কথা না হয় বাদে দিলাম, একটু আগে তুমি বাবা মায়ের সাথে যা করলে, এরপর বাবা মায়ের সামনে গিয়ে দাঁড়ানোর মুখ থাকবে আমার?
কিছুই তো করিনি আমি। আমি তো সংসার করছি তোমার সাথে, তোমাকে কোনো আঘাত দিয়ে কথা বলেছি? বলিনি তো। তাহলে বাহিরের লোকদের টেনে খামোখা অশান্তি কেন বাড়াচ্ছ? বাহিরের লোক? আমার বাবা মা বাহিরের লোক তোমার কাছে? নীলার এমন কথা শুনে আমার ভেতরে হিংস্র পশুত্ব জেগে উঠল। নিজেকে আর দমিয়ে রাখতে না পেরে সজোরে নীলার বাম গালে একটা থাপ্পড় বসিয়ে দিলাম। নীলা থাপ্পড় খেয়ে কিছুক্ষণ চুপচাপ থাকার পর ছলছল চোখে হেসে উঠল। নীলা কি পাগল হয়ে গিয়েছে? থাপ্পড় খেয়েও বেহায়ার মতো হাসছে। রাগ আমার তখন সাত আসমানে। দেখিয়ে দিল তো নিজের পুরুষত্ব। আজ তোমার কাছের মানুষজন আর তোমার বাবা মায়ের সাথে খারাপ আচরণ করেছে দেখে তোমার মাথায় আকাশ ভেঙে পড়েছে, বুকের মাঝখানে যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে, আকাশ সমান ক্ষোভের জন্ম নিচ্ছে। আর তুমি তুমি যে দিনের পর দিন আমার বাবা মাকে অবহেলা করে এসেছো, সেগুলো কথা না বলা যদি অপরাধ না হয় তাহলে আমার গায়ে কোন অপরাধে হাত তুললে তুমি? তুমি না সবসময় বলতে গুরুজনদের সাথে আবার কি অত কথা বলবো, আর তাছাড়া তুমি তো আছোই তাদের খোঁজ খবর নেয়ার জন্য, তাহলে আজ কেন আমার গায়ে হাত তুললে? আমিও তো সেম একই কাজটা করেছি। তুমি আর আমি এক না, তবে যদি কখনো এক ভাবতে তাহলে এমনটা করতে না। তোমার বাবা মা আত্মীয় স্বজনদের সাথে কথা না বলাতে যদি তুমি ছোট হও, তোমার অপমান হয়, তাহলে তুমি এতদিন ধরে আমার পরিবারের সাথে যা করেছো সেগুলোতে কি আমাকে খুব মহৎ বানিয়েছো তাদের সামনে? আমার বাবা মা তো তোমার কাছে টাকা পয়সা চায়নি কখনো, শুধু একটু মুখের কথা চেয়েছিল। বাবা মা হিসেবে কি খুব বেশি আবদার করে ফেলেছিল তারা? এত দাম তোমার মুখের কথার? তোমার প্রমোশন হলো, তোমার বাবা মাকে জানালে, তুমি নতুন ফ্ল্যাট কিনলে, তোমার বাবা মাকে জানালে, সব কিছু যখন তোমার বাবা মাকে জানাতে পারো, আমার বাবা মা কি এতটাই খারাপ নাকি তুমি তাদেরকে ওসব বললে তার ভাগ চেয়ে বসতো? এতদিন তুমি যা করেছো সব মেনে নিয়েছিলাম, কিন্তু সেদিন আমার বাবা বাসায় আসার পরও তুমি এক দণ্ড কথা বলার সময় পাওনি। বাবা সেই দুপুর থেকে তোমার পথ চেয়ে বসেছিল শুধু তোমার সাথে একটা কথা বলার জন্য। আর তুমি কি করলে? তোমার বন্ধুর বাবাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য বেরিয়ে গেলে। বাবা সেদিন যাওয়ার সময় আফসোস করে কি বলেছিল জানো? বলেছিল, জামাই বাবাজির কাছে মনে হয় আমরা খুব বড় অন্যায় করেছি, নয়তো সেজন্য আমাদের মুখটাও সে দেখতে চায় না। আর আসবো না রে মা। সেদিন আমাকে তুমি বাবার সামনে খুব মহৎ বানিয়েছিলে, তাই না? তোমার মুখচোরা স্বভাবের জন্য আমি প্রতিনিয়ত বাবা মায়ের কাছে ছোট হয়েছি, আত্মীয় স্বজনের কাছেও অপমানিত হয়েছি। তোমার যেমন শুধু আমি হলেই চলে, তেমনি আমারও এখান থেকে শুধু তুমি হলেই চলবে। বাকিরা কি ভাবলো না ভাবলো তা দেখবার সময় নাই।
নীলা এ পর্যন্ত বলে দম নিল। মনে হলো সে বহুদিনের জমানো কথাগুলো আজ বারুদের মতো ছুঁড়ে মারল আমার বিবেকের দোরগোড়ায়। আমি নির্বোধের মতো দাঁড়িয়ে আছি চুপচাপ। আমার সব কথা যেন কণ্ঠনালীর নিম্নভাগে এসে দলা পাকিয়ে গিয়েছে। নীলার কাছে আমার সব চুক্তি এখন নিছক তুচ্ছ যেন। সে তো ভুল কিছু বলেনি, আমার কথা দিয়ে আমাকে আঘাত করেছে মাত্র। নীলা যখন আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে ঘর ছেড়ে বেরিয়ে যাওয়া ধরল, তখন আমার হুঁশ ফিরল। নীলার হাতটা খপ করে ধরে বললাম, কথার আঘাত যে এত যন্ত্রণাদায়ক হয় তা তুমি আজ চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছ। আমি কি করব বলো? আমি তো কথা বলতে চাইতাম, কিন্তু কেন জানি আনইজি লাগতো। তবে আজ বুঝেছি সামান্য কথার মাঝে সব কিছু লুকিয়ে আছে। আমাকে একটাবার সুযোগ দাও, কথা দিলাম তোমাকে আর কখনো কারো কাছে ছোট হতে দিব না। বাবা মায়ের মনে এতদিন ধরে জমে থাকা অভিমানের পাহাড়টা ভেঙে দেখাবো।
এতক্ষণ পর বাবা মা রুমে ঢুকলো, তারপর বলল, যাক, অবশেষে তাহলে তোর সুবুদ্ধি ফিরেছে। আসলে দোষটা তোর নয়, দোষটা আমাদের। ছোট থেকে যদি তোকে একা একা না রেখে সবার সাথে মিশতে দিতাম, চলাফেরা করতে দিতাম, তাহলে হয়তো এমনটা হতো না। ছোট থেকে একা একা থাকতে থাকতে কখন যে মুখচোরা স্বভাবটা তোকে পেয়ে বসেছিল বুঝতেই পারিনি। এই মুখচোরা স্বভাবটা বড্ড ভয়ঙ্কর। নিজেকে সবসময় পণ্ডিত সাজিয়ে অন্যদের কাছে হেয় বানায়। যাক, নিজের ভুলটা দেরিতে হলেও বুঝেছিস, এটাই অনেক।
বাবা মায়ের ক্ষেত্রে ভেদাভেদ খুঁজতে যাস না আর। একটা কথা সবসময় মনে রাখবি, তুই ঠিক অন্যকে যতটুকু দিবি অন্যজনের থেকেও ততটাই পাবে, সেটা হোক ভালোবাসা বা আঘাত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।